প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সামিয়া।
নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
রাখছিল ছোটবেলায় আব্বু আম্মু, শুনছিলাম।
আম্মা আব্বু আছে আপনার?
না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ভাই বোন আছে আপনার?
না।
থাকেন কোথায় আপনি?
আমার একটা খালা আছে, খালার কাছে থাকি।
খালার কাছে থাকেন। কি কাজ করেন আপনি?
এই তো সেলাই মেশিনের কাজ করি।
লেখাপড়া জানেন?
লেখাপড়া জানি, অত বেশি না।
অল্প।
লেখাপড়া তো করা হয় না অতটা, অল্প।
আচ্ছা, আরবি আরবি পড়তে পারেন? নামাজ কালাম পড়েন?
হ্যাঁ অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়ি, আরবি পড়ি।
ইউটিউবে কেন আসছেন বোন?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, অনেক কষ্ট করে আসছি প্রতিবেদনে।
আচ্ছা, আপনার বয়স চলতেছে কত?
১৮।
18 বছর। এই যে 18 বছর বয়স আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো, সে যে আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, অবশ্যই কথা বলবো।
এখন সে যদি বয়স্ক হয়?
শোনেন, বয়স দিয়ে কিছুই হয় না, মনের দিক দিয়ে ঠিক থাকলে সবকিছুই ঠিক।
আচ্ছা আচ্ছা। এখন দেখা যাচ্ছে অনেকের বউ বাচ্চা আছে, বউ বাচ্চা থাকা সত্ত্বেও অনেকে দ্বিতীয় বিয়ে করতে চায়। অল্প বয়সের মেয়ে আপনি, যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বলে যে স্বামী আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
সে যদি সে যদি দুই বউ চালাইতে পারে, সে যদি আমার বোন পোষে দিতে পারে, ওর দিতে পারে, তাহলে অবশ্যই করব।
আচ্ছা আচ্ছা। তো এখন দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেল থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
আমি বলি হাতের ৫টা আঙ্গুল কিন্তু এক সমান না, সেরকম ৫টা মেয়েও এক না। ৫টা মেয়ের যদি এক তালিকা দিতে তো হবে না।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি এটাও বলে যে অনেকের নাকি নাম্বার ব্লক করে দেয়, প্রতারণা করে, এই কথাটা কি সত্য বোন?
শোনেন আমি কি বলি, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মানুষের সাথে কখনোই প্রতারণা করতে পারি না, মিথ্যা কথা তো দূরের কথা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই সামি আপুর কথাগুলো শুনলেন। সামি আপু গৃহস্থ ঘরের মেয়ে, রোড অ্যাক্সিডেন্টে মা বাবা মারা গেছে, থাকে খালার কাছে। যদি কোনো ব্যক্তি সামি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে 01996014484। নাম্বারটা আমি আবারও বলছি, 01996014484। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।